Radiant Glow ফেসিয়ালের ফার্স্ট স্টেপেই ক্লিনজিং দিয়ে হচ্ছে স্কিনকে ক্লিন করা হয়। স্কিন ক্লিন হয়ে গেলে তারপর ইউজ করতে হয় detan pack. Detan pack use করার সাথে সাথেই ট্যান রিমুভ হয়ে যায় এবং স্কিনটাও একটু ব্রাইট হয়ে যায়। তারপর ব্রাইটনিং টোনারের মাধ্যমে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডকে স্কিন থেকে রিমুভ করা হয়। তারপর ইউজ করতে হয় ব্রাইটনিং ম্যাসাজিং ক্রিম এবং ব্রাইটনিং সেরাম। এর ম্যাসাজের ফলে স্কিনের ব্লাড সার্কুলেশন অনেক ফাস্টার হয়, যার ফলে স্কিন ব্রাইট হতে সাহায্য করে। তারপর স্কিন ভালো করে ক্লিন করে ইউজ করতে হয় ফেসিয়াল পাউডার মাস্ক জেল, যেটা ইউজ করার সাথে সাথে স্কিনটা অনেক স্মুথ হয়ে যায় এবং স্কিনটা ব্রাইটও হয়ে যায়। তারপর আরবুটিন জেল সিরামের মাধ্যমে মাসাজ করে স্কিনের পোর্সগুলো মিনিমাইজ হতে সাহায্য করে। এরপর আরবুটিন পাউডার মাস্ক ইউজ করতে হয় এবং এই পাউডার মাস্কটা ইউজ করার পরে আমরা এলইডি মাস্কও ইউজ করে থাকি, যার ফলে ট্রিপল অ্যাকশনে স্কিনের ভেতর থেকে স্কিনকে ব্রাইট হতে সাহায্য করে। মাস্কটা ওঠানোর পরে আমাদের Radiant Glow Facial প্রায় লাস্টের দিকে চলে এসেছে এবং আমরা হচ্ছে ইউজ করি প্রোটেক্টিভ একটা sun protective brightening cream and then the result.